আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই পত্রপত্রিকায় প্রায় দেখে থাকেন যে আমার ইকামা আছে, মেয়াদ আছে, কিন্তু আমাকে জোর করে দেশে ফেরত পাঠানো হয়েছে। সৌদি আরবের ক্ষেত্রে এই ঘটনাটি কিন্তু এখন বেশি। পরিসংখ্যান যদি আমরা দেখি তাহলে গেল আগস্ট মাসে মোট গ্রেফতার হয়েছে বিশ হাজার তিনশো উনিশ জন, যার মধ্যে আবাসন আইন ভঙ্গ করেছে বারো হাজার আটশো একানব্বই জন, আর সীমানা আইন ভঙ্গ করেছে তিন হাজার আটশো অষ্টআশি জন, আর শ্রম আইন ভঙ্গ করেছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ জন। আর যদি আমরা জুলাইয়ের পরিসংখ্যান দেখি সেখানেও কিন্তু গ্রেফতারের সংখ্যাটা বাইশ হাজার একশো সাতচল্লিশ জন, আর তার মধ্যে এগারো হাজার জনকে ইতিমধ্যেই দেশে ফেরত পাঠানো হয়েছে এবং বিষয়টি কিন্তু খুবই দুঃখজনক। আর তার মধ্যে বাংলাদেশিদের সংখ্যাটাও কম নয়, একেবারে স্পেসিফিক করে সংখ্যাটা বলা কিন্তু কঠিন, কারণ যারা গ্রেফতার হন তারা আইনের আওতায় থাকেন দীর্ঘ সময়, তারপর একে একে তাদেরকে দেশে ফেরত পাঠানো হয়। দেশে ফেরত পাঠানোর ক্ষেত্রে জরিমানা দিতে হয় এবং অনেক সময় পাঁচ থেকে দশ বছর, কারো কারো ক্ষেত্রে আজীবন নিষেধাজ্ঞা থাকে সৌদি আরবে প্রবেশের ক্ষেত্রে। আইনের এই বাড়াবাড়ি কিন্তু অপরদিকে আপনি বলছেন যে আপনার ইকামা রয়েছে যেটি বৈধ এবং আপনার সেখানে থাকার অনুমোদনও রয়েছে, কিন্তু কেন তাহলে আপনাকে ফেরত পাঠানো হলো? আবেগময় এই হেডলাইন দেখে আপনারা আপ্লুত হন, প্রবাসীর প্রতি মায়া জাগে, কিন্তু আমার প্রবাসী সঠিকভাবে জানে না যে কেন তাকে ফেরত পাঠানো হলো। কারণ দালাল চক্র তাকে পাঠানোর সময় বুঝিয়েছে যে আপনি ওখানে যেয়ে ফ্রি ভিসার নামে যাবেন এবং কাজ পরিবর্তন করতে পারবেন। কফিল তো পরিবর্তন করাই যায়, কিন্তু সেটিও অনেক সোজা। এইরকম নানা রকম বিষয় তাকে বোঝানো হয়েছে। আবার অনেকে কফিলের দুর্ব্যবহারের কারণে দ্রুত সময়ে কফিল পরিবর্তন করতে পারেন না, আইন মেনে হয়ে যান অবৈধ। আজকে সেই প্রসঙ্গে কথা বলবো আপনাদের সাথে। যারা সৌদি আরব যাচ্ছেন এবং ওখানে রয়েছেন সকলের জন্য বিষয়টি গুরুত্বপূর্ণ, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সচেতনতামূলক পোস্ট আপনারা দেখতে চান না। আপনারা যদি আমি এর বদলে বলতাম যে আমি সৌদি আরবে পাঁচ হাজার কর্মী পাঠাবো, আপনারা খুশি হয়ে যেতেন এবং এই পোস্টটি পুরোপুরি দেখতেন। কিন্তু আমি যখন আপনাদেরকে বলবো এটি করেন না আর এটি করলে আপনার খারাপ হবে, তখন আপনি পোস্টটি থেকে বের হয়ে যাবেন, কারণ আপনার মনে হবে যে এজেন্সি বা দালাল আপনাকে যা বলছে সেটি ঠিক, আমি যেটি বলছি সেটি হয়তো বানানো কথাও হতে পারে। আইনের কথা কয়জনই বা শোনে। খুব বেশি দূরে আমি যাব না, দুই হাজার বাইশ সালের ঘটনা, সত্তর হাজার বাংলাদেশিকে সৌদি আরব থেকে ফেরত পাঠানো হয়েছে। প্রতিদিন যদি পাঁচ হাজার মানুষকে ভিসা দেওয়া হয়, যেটি সৌদি দূতাবাস দাবি করে থাকে, মাস গেলে দেড় লাখ লোক সৌদি আরবে যাওয়ার জন্য কাজ পেয়ে ভিসা পেয়ে থাকে। তার সবই তো আর কাজের ভিসা নয়, উমরা রয়েছে, ট্যুরিস্ট রয়েছে, নানা রকম ভিসা রয়েছে। তাহলে সত্তর হাজার লোক, মানে বুঝতে পারছেন, বছরে ফেরত এসেছে। আর বিশ সালে এই সংখ্যাটা ছিল সাড়ে পাঁচ হাজার এবং তাদের বেশিরভাগেরই মুখে আপনি শুনেছেন তার ইকামার মেয়াদ আছে, ঘর থেকে বেরিয়েছিলেন, পকেটে ইকামা ছিল, কিন্তু পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। ঘটনা কি? ঘটনার প্রথম কারণ, আপনি জেদ্দা থাকেন, আপনার ইকামা জেদ্দার, কোম্পানির নাম ক, কিন্তু আপনি আছেন এখন জেদ্দায় নয়, মক্কাতে অথবা অন্য কোনো শহরে, এবং আপনার কোম্পানির নাম খ, তাহলে কিন্তু আপনি ওখানে অবৈধ। এখানে তিন ধরনের আইন রয়েছে, আবাসন আইন, শ্রম আইন, আরেকটি হচ্ছে সীমান্ত আইন। এই তিনটি আইনে মূলত প্রবাসীদেরকে দেশে ফেরত পাঠানো হয়। বাংলাদেশিরা এই আবাসন আইন আর শ্রম আইনের মধ্যে আটকে যান এবং সেটি কারণে দেশে ফেরত পাঠানো হয়, অথবা তাদের উপরে হুরুপ বা মামলা পড়ে, অথবা আইনি জটিলতায় তারা পড়েন। আবাসন আইন ভঙ্গের মূল কারণটি হচ্ছে ইকামা নবায়ন না করা, মেয়াদ উত্তীর্ণ ইকামা রাখা। ভিজিট ভিসার মেয়াদ শেষ, কিন্তু আপনি এখনো সেখানে অবস্থান করছেন, অর্থাৎ বৈধ ভিসা নেই, ইকামা ছাড়াই আপনি চলাফেরা করছেন, সীমান্ত দিয়ে অবৈধভাবে সৌদিতে প্রবেশ করেছেন, অথবা আপনার মালিক আপনার উপরে নাখোশ, আপনার উপরে হুরুপ দিয়েছে বা মামলা দিয়েছে। আর শ্রম আইন, সেটি হচ্ছে আপনি যার স্পন্সরে এসেছেন তার সাথে কাজ করছেন না, ভিন্ন কোনো কোম্পানিতে ভিন্ন কোনো কফিলের সাথে আপনি কাজ করছেন, কিন্তু সেটির এখন পর্যন্ত আইনগত বৈধতা নেই, আপনাকে দেশে ফেরত পাঠানো হবে। আপনি অনুমতি ছাড়াই পার্ট টাইম একটি কাজ করছেন, সেটিও শ্রম আইনের ভঙ্গ। অথবা আপনি গিয়েছেন একজন কার্পেন্টার হিসেবে, কিন্তু সেখানে গিয়ে আপনি করছেন পাইপ মিস্ত্রির কাজ, সেটিও অন্যায়। বাংলাদেশিদের জন্য প্রধানত ঝুঁকিগুলোর মধ্যে রয়েছে ইকামা সমস্যা, হুরুপ খাওয়া, ভিন্ন কাজে অংশ নেওয়া এবং কফিলের পরিবর্তনের সুযোগ খুবই সীমিত। আইনের যে ফাঁকফোকর রয়েছে সেখানে কফিল অনেকটাই অনাগ্রহী থাকে। তাছাড়া পরিবর্তনের ক্ষেত্রে একটি বিরাট টাকাও আপনাকে দিতে হয়, যার পুরোটাই আপনাকে বহন করতে হয়, যার সামর্থ্য আপনার থাকে না। আমি তো সৌদি আরব গিয়ে দেখেছি পাঁচশো রিয়েল বেতনেও অনেকে কাজ করে থাকেন, তিনি খাবেন কি আর পরিবারকে পাঠাবেন কি, আর যদি কফিল পরিবর্তন করতে হয় সেটির টাকাই বা কোথায় পাবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে এজেন্সিগুলো ফ্রি ভিসার নামে আপনাদেরকে নিয়ে যায়, তারপর একটি এ কোম্পানির আন্ডারে আপনাদেরকে রাখে, তারপর ওই কোম্পানি যদি কোথাও কোনো কাজ পায় সেখানে আপনাদেরকে পাঠায়। তাই কোনো মাসে কাজ পান, আবার কোনো মাসে কাজ পান না। কম বেতনে কাজ পেলেও মুখ খুলতে পারেন না, কারণ আপনার তো আসলে তিন মাসের যে ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি গেছেন সেটিরও পরিবর্তন ঠিকঠাক মতো হয়নি।
কারণ সেটি পরিবর্তন করতেও আপনার লাখখানিক টাকার প্রয়োজন, সেটি তো আর আপনার সঙ্গে নেই। সবকিছু মিলিয়ে বিপাকে কিন্তু তারপরেও সৌদি আরব আমাদের সবচেয়ে বড় বাজার এবং এই মুহূর্তে যেহেতু সংযুক্ত আরব আমিরাত বন্ধ এবং সৌদি আরবে প্রতিদিন কর্মী যাচ্ছে এবং এমনও তো হচ্ছে যে ইতালি যেতে না পেরে কর্মী এখন ভাবছে তাহলে সৌদি আরবই যাই, অ্যাটলিস্ট বিদেশ তো যেতে পারলাম, কিন্তু সেখানে আপনার জন্য যে দুর্বিষহ সময় অপেক্ষা করছে সেটি মাথায় রাখতে হবে। মনে রাখবেন, আগস্টের যে সংখ্যাটি, যে সংখ্যায় কর্মী দেশে ফেরত পাঠানো হয়েছে, সেপ্টেম্বরে তার সংখ্যা আরো বাড়বে, কারণ সৌদি আরব এ বিষয়ে আরো বেশি কঠোর হচ্ছে।